রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিএস বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিএস এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি। সংস্থাটি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর জেলার প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সার্বিক উন্নয়নে কাজ করে আসছে। এনজিও ব্যুরোর সনদপ্রাপ্ত পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিয়োগ দেওয়া হবে। কর্মী নম্বর এক, পদের নাম সহকারী প্রোগ্রাম ম্যানেজার, মাইক্রো ক্রেডিটে নিয়োগ দেওয়া হবে। বয়স ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, পুরুষ নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও বেতনের ক্ষেত্রে বলা হয়েছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর পাশ, আর্থিক প্রতিষ্ঠান, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, ছয় মাস শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে সাঁইত্রিশ হাজার সাতশো টাকা করে। কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট ব্রাউজিংয়ের কাজ সমন্বিত মাসিক রিপোর্ট তৈরি, মাসিক, ত্রৈমাসিক, ষান্মাসিক ও বার্ষিক পরিকল্পনা তৈরির কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পিকেএসএফ এর অর্থায়নকৃত প্রতিষ্ঠানে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কর্মী নম্বর দুই, পদের নাম শাখা ব্যবস্থাপক, মাইক্রো ক্রেডিটে নিয়োগ দেওয়া হবে। বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর, পদের সংখ্যা হচ্ছে পনেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। আর্থিক প্রতিষ্ঠান বা ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সহকারী শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় মাস শিক্ষানবিশকালীন সর্বসাকুল্যে বেতন ভাতা দেওয়া হবে একত্রিশ হাজার পাঁচশো টাকা করে। কম্পিউটারে M S Word, Excel, internet ব্রাউজিংয়ে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পিকেএসএফ এর অর্থায়নকৃত প্রতিষ্ঠানে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, সেক্ষেত্রে সকল শর্ত শিথিলযোগ্য। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে স্বহস্তে লিখিত আবেদনপত্র, শিক্ষাগত যোগ্যতা, ন্যাশনাল আইডি কার্ড, অভিজ্ঞতা, চার কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, দুজন পরিচয় প্রদানকারী ব্যক্তিগত ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং উল্লেখ করে মোবাইল নাম্বার উল্লেখ করে আগামী বাইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক বরাবর নিম্ন ঠিকানায় দরখাস্ত পাঠাতে হবে। পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা। রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিএস এর হিসাব নম্বর, এই যে একটা হিসাব নম্বর দেখতে পাচ্ছেন, এই হিসাব নম্বর সোনালী ব্যাংক শেরপুর শাখার বরাবরে জমা দিয়ে জমার স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। চাকরি স্থায়ীকরণের পর নীতিমালা অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। সকল পদের জন্য বাৎসরিক তিনটি উৎসব বোনাস, incentive bonus, provident fund, gratuity, অসুস্থতা ও মাতৃত্বকালীন ছুটি সবেতনে ছয় মাস, অর্জিত ছুটির বিপরীতে ভাতা, কল্যাণ তহবিলের সুবিধা এবং সংস্থা প্রদত্ত অন্যান্য সুবিধাদি দেওয়া হবে। যোগদানের সময় সংস্থার অনুকূলে এক দুই নম্বর পদের জন্য দশ হাজার টাকা যা ফেরতযোগ্য জামানত হিসেবে জমা দিতে হবে, যার বিপরীতে নির্ধারিত হারে সুদ প্রদান করা হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে পূর্বের চাকরি স্থলে ছাড়পত্র, স্মারক ও তারিখ সহ অভিজ্ঞতার মূল সনদপত্র প্রদর্শন করতে হবে। এক এবং দুই নম্বর পদের প্রার্থীদের মোটরসাইকেল চালানো জানতে হবে এবং তাদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সরাসরি যোগাযোগের জন্য আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর মোবাইল বা টেলিফোন নম্বর উল্লেখ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। আরডিএস এর চাকরি থেকে অব্যাহতি পেয়েছে অথবা চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এমন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। যে কোনো তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। দরখাস্ত পাঠানোর ঠিকানা নির্বাহী পরিচালক, রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিএস, উনপঞ্চাশ গৃহদ্দা নারায়ণপুর, শেরপুর টাউন, শেরপুর এক দুই এক শূন্য শূন্য। এই ঠিকানায় আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সহ দরখাস্ত পাঠিয়ে দেবেন। চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল রুরাল ডেভেলপমেন্ট সংস্থা আরডিএস এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।